বসিরহাটে আল্লামা হুজুর আপনার আমার কারো ক্ষতি করে গেছে উপকার করে গেছেন আরে জোরে বলবেন যদি উপকার যদি করে যাই আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাব ডিভিশনের ভাইদের যারা বসে আছেন আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার ছেলে যতই আপনার কি বলে জ্ঞান শিক্ষায় শিক্ষিত হোক আপনার সন্তান যেন 30টা হাদিস যেন তার মুখস্থ থাকে এবং 30টা আপনার কোরআনের আয়াত সে যেন মুখস্থ যে রাখতে পারে যদি রাখতে পারেন কাল কিয়ামতের দিনে হাসরের ময়মাতে আল্লাহ পাক ফরওয়ার্ডেকার বেনিয়াস বলে যাও বুশিহাট সাবডিভিশনের মানুষ আল্লামা হিন্দকে ভালোবাসতেন তিনি হাদিসের হাফে ছিলেন তারা তার সহবতে থেকে তারাও আজকে তিরিশটা হাদিসের মুখস্থ করে এসেছে আল্লাহর কোরআন কে সে মুখস্থ করে এসেছে কিছু কিছু আয়াতকে আপনার কোরআন তেলাওয়াত করে এসেছে যাও ওদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব আরেকটু একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না খবরদার আপনারা সেইভাবে চলাফেরা করুন সেই ভাতৃত্ব রাখুন সেই মহাব্বাত ঠিক রাখুন কেন দুনিয়া থেকে চলে কিন্তু আমাকে আপনাকে আমাকে যেতে হবে আর মনে মনে ভাববেন না যে দুনিয়া থেকে আপনার সারা জীবন থেকে যাব না কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ার দিকার বেনিয়াস আপনাকে আমাকে যেন না জাতের এবং জান্নাতি বলে যেন আল্লাহ যেন কবুল করেন আরেকবার জোরে বলা যাবে না সুভাত আর আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না যাই হোক অনেক কথাবার্তা বললাম বাপ আমি আর সংক্ষিপ্ত করছি কেন এখানে আলিম ওলামা এবং কোরআনে হুফাজরা আছেন তারা কোরআন করবে আলিমলামা আছেন বিশেষ করে মুফতি সাহেব হুজুর আছেন আমার আব্দুল হুজুর আসবেন পরস্পর বক্তারা আসবেন করবেন আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন পাক যেন আপনাকে আমাকে যেন সে শ্রবণ করে বাণী শুনে যেন কাল আল্লাপ এবং আগামী বছরে এই জায়গায় বসে যখন থাকবেন আমি চাইব যতগুলো মানুষ বসে থাকবো আল্লাহ যেন আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহর কোরআন যেন পড়তে যেন শুরু করে দিয়েছি এটা যেন আমার আওয়াজ পাই যদি আওয়াজ পাই তাহলে খাদিজা জান্নাতুল কোবরা মাদ্রাসায় এসে আজকে আপনারা আমার সার্থক হবে এবং আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না বিশেষ করে অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের যিনি ডিরেক্টর এবং জামিয়া রহমানিয়া যিনি হেড অব দ্য ডিপার্টমেন্ট আমাদের সকলের খুব হৃদয়ের মানুষ জনাব আল্লাহ হজরত মৌলানা মুফতি সাহেব হুজুর মাদ্দাসুল আলী এবং আমার খুবই আপনজন প্রিয়জন জনাব আল্লাহর হযরত মাওলানা আব্দুল মতিন সাহেব হুজুর এবং এই মাদ্রাসা যিনি দেখভাল করছেন জনাব হযরত মাওলানা মুফতি রজল আলী সাহেব আছেন এবং স্টেজে আমি কোনটা সেক্রেটারি প্রেসিডেন্ট আমি অনেকে চিনি না তা যত ভাই আমার এখানে বসে আছেন এবং বিশেষ করে মিডিয়া ভাইরা যারা এখানে আছেন প্রত্যেককেই জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান বৌদ্ধ যত মানুষ এখানে আস আনাগোনা করছেন এবং এখানে গরিব বড় লোক বলে নয় সর্বজাতির মানুষকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাইতুল মাল ওয়েলফেয়ার ট্রাস্ট অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের তরফ থেকে মোবারক বাদ জানাই সবাই উচ্চ আওয়াজে জুড়ে বলুন আলহামদুলিল্লাহ আর একটু আওয়াজে জুড়ে বলা যাবে না আলহামদুলিল্লাহ আপনাদের কারো কষ্ট হচ্ছে একটু আওয়াজ দিয়ে বলবেন আমি একটু বাজে লোক বুঝলেন তো আমি একটুখানি মানুষকে জিজ্ঞাসা পড়া করি বলে অনেকে আমাকে খারাপ মানে আপনাদের কারো কষ্ট হচ্ছে না তো যে আপনাদের ঘরে এই জোরে জোরে দরুসই পড়তে বললাম এর জন্য আপনাকে মনে কষ্ট পেলেন হ্যাঁ সোনার মদিনা মানে যত মহাব্বাতে দরু সুই পড়বে আল্লাহ রসুলের দরবারে পৌঁছে যাবে এবং দরবারে যদি আমরা সত্যিকারে অরিজিনাল যদি দরুশ্রীফ অন্তর থেকে পড়তে পারি আল্লাহ রসুল কালকয়া মতো দিনে আমাদের জন্য সাফাত করবেন আর একবার জোরে বলা যাবেন কেন জানেন কদিন আগেই আমি বাগদাদ শরীফ নজাফ কারওয়ালা আমি সর্ব জায়গাতে ঘুরে আসলাম ইমাম আপনি হুসাইন হুজুর রহমত দরবার থেকে শুরু করে হজরত আলী হজুর দরবার থেকে শুরু করে বড় বিশ্বাহুজুর রহমতুল্লাহ দরবার শরীফ শুরু করে ইমামে আজম আবু হানিফা হুজুর রহমতুল্লাহ দরবার থেকে শুরু করে জুনাকায়দ বাগদাদী হুজুরের দরবার থেকে শুরু করে ইমাম মালিক রহমতুল্লাহ হুজুরের হুজুরের দরবার থেকে শুরু করে প্রত্যেকটা জিন্নুন মুসরি থেকে শুরু করে প্রত্যেকটা হুজুরের দরবারে গেলাম সত্যিকারের অরিজিনাল কথা আমাকে বলতে হবে আজকে আজকে যতগুলো মানুষ আপনারা বসে আছেন আপনাদের ঘরে আমি দৃষ্টি আকর্ষণ করলাম আল্লাহাক আমাকে মক্কা শরীফ নিয়ে গেছেন আমি মদিনা শরীফে গিয়েছি হজ করেছি ওমরা করেছি কিন্তু আমি কোনোদিন ইরাকে যাইনি আমি প্রথম গেলাম গিয়ে দেখলাম এগারোশো বড় পুষ্যাবজুর রহমতুল্লা আলাইগের যে টানার আমরা আমি সেখানে হুজুরের দরবারে ছিলাম বহু জায়গা থেকে মানুষ ইরাক ইরান কুয়েত সারা বিশ্ব থেকে বড় বড় আলে মোলামারা গেছে সেখানে এবং ভক্তরাও গেছে দেখলাম সব থেকে বড় জিনিস হলো কি জানেন মগরেবের নামাজের পরে যে আমরা জেকের করেছি না তাস তাসাও অফ অহু আল্লা হতে গেলে প্রথমে আদবের মানুষ হতে হয় তা আমার ফুরফরাসীব মুজরাদ্দির জামান আমিরু শরিয়াদ আলা হজরত পে দাদা হজদুর কেমলা রকমতল্লাহ আলাইফে তিনি যে আমাদের করে আদব শিখিয়ে গেছে সারা বিশ্বের মানুষ বড় বড় আলেফ হতে পারে কিন্তু তাদের ভিতর আদব নেই আরেকবার জোরে বলা যাবে না সুফারত আমাদের ভিতরে আদব আছে আমরা বাংলার মানুষ আমরা এখানে বসবাস করি আল্লামা হিন্দ থেকে শুরু করে আমার মুজাদ্দিরে যেমন দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ কুলাফা খলিফা গন্ডা যারা ছিলেন ওই সমকালীন যত আলে বলবা ছিলেন তারা প্রত্যেকে কিন্তু আমাদের কাছে আমাদের কাছে একটাই বার্তা দিয়ে গেছেন যে আদবের মানুষ হয়ে যাও আল্লাহ তোমাদের ঘরে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার যদি বলা যাবে না সব কেন সারা বিশ্বের মানুষের কথা বলেছি কেন আমি মক্কা শরীফ গেছি মদিনা মানাবারায় গেছি আল্লাহ পাক নিয়ে গেছে দেখেছি আপনি আজকে বলুন যতগুলো মানুষ এখানে বসে আছে উচ্চ আওয়াজে জোরে বলবেন একজনের জুবান যদি বন্ধ থাকে জানবো আপনারা কোরআন শরীফ মানেন না উচ্চ আওয়াজে বলবেন আপনি কোরআন শরীফকে দুটো পায়ের মিডিলে রেখে আপনি নামাজ পড়তে পারবেন আওয়াজতে বলবেন নামাজ পড়তে পারবেন আমরা পশ্চিম দিকে পা করে নামাজ পড়তে বসে থাকতে পারবো পারবো কাবার দিকে কাবা ওখানে আমি এখানে বসে আছি পাটা রেখে দিয়েছি নামাজের পরে আমরা পারবো জোরে বলবেন আমরা পারবো না আমার রসুল পাত সাল্লা সাল্লাম হাদিসকে আমরা অমমাননা করতে পারবো পারব না কেন আমাদের ভিতরে আদব আছে এই আদবের জন্য পশ্চিম বাংলার মানুষ না যারা আজকে সত্যিকারেরই অরজিনাল আদব নিয়ে থাকে আল্লাহ পাক তাদের প্রত্যেককে জান্নাতই বলে কবুল করবেন আরেকবার জোরে বলা যাবে না সুবহান আজকে নিজেরা তৈয়রি হন কেন কুল্লুন নাফসিন যাইকাতুল মাউত मौत বরহক मौत এর সাথে প্রত্যেকটা মানুষকে চাক্ত হবে কেন আজকে যে মাদ্রাসায় আমরা এসেছি জিনাম আম্মা জান্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নববী তাইতো নাকি খাদিজা আম্মাজান মা বড় আম্মাজান তো আমাদের হ্যাঁ মেয়েদের মধ্যে সর্বপ্রথম ইমান এনেছিলেন না তাই তো তা সে আম্মাজান মা খাদিজাতুল কবরার সঙ্গে আমার রসুল পাক সাল্লা সাল্লাম বসে বসে আলোচনা করছেন করতে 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 আম্মাজান মা খাদিজাতুল কোবরা তিনি এমন সময় টুকরে কেঁদে উঠেছেন কেঁদে উঠেছেন তখন রসুল পাক সাল্লাম বললেন মা ইউতিকে খাদিজা মা ইউতিকে তুমি কাঁদছো কেন তুমি কাঁদছো কেন আম্মা জান 마কদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা নুষে ওই কাতে কাতে আমার নবী আপনারা নবী দয়ন্ন নবীকে বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আপনার আলোচনা শুনতে গিয়ে এমন সময় আমার কব আপনার মতের কথা মনে পড়ে গিয়ে আমার আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লান নাফসিন যাইকাতুল মাউত মওতবারে আয়াক মওতের সাথে প্রত্যেকটা মানুষকে চাক্ত হবে আমার নবী আপনারা নবী দয়াত নবী এই সময় বললেন খাদিজা তুমি কি তুমি আমাকে একটুখানি মনটা খুলে বলে দাও বলি আর ইয়া হাবি আমার বড় কষ্ট হচ্ছে আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আমাকে যখন কবরে শুইয়ে দেওয়া হবে এমন সময় আপনার প্রশ্ন করা হবে মান রব্য তোমার রব কিং মা দিন তোমার দিন কি আর শুনল্লাহ হাবি আমি খাদি যা যদি না উত্তর দিতে পারি তার জন্য আমার বড় কষ্ট হয় আমার নবী আপনার নবী দয়াদ নেই বললেন খাদিজা তুমি কি চাও বলো আমার নবী আপনার নবী দয়াদ নবী কাম্মা জানবা খাদিজা তুল বললেন ল্লাহুর আপনার দরবারে আমি অন্য কিছু চাই না ইয়ার ইয়া হাবিবল্লাহ আপনি আমার বেয়া ক্ষমা করবে আমার ইন্তেকালের ভরে আমার অফাতের পরে আমার যখন কাফ আপনার গোসুল দেওয়া হবে আমাকে কাফনটা যখন পরানো হবে কাফনের সঙ্গে আপনার মাথার পাগড়িটা যদি দেওয়া হয় তাহলে আজকে আমার মনের মধ্যে একটা সান্ত্বনা থাকবে আজকে কবরে শুয়ে দেওয়ার পরে আপনার পাগড়িটা আমার কাফনের সঙ্গে থাকলেন কবরের মাটি আমার সঙ্গে তুমি করতে পারবে নাও যখন এই কথা বলেছেন বলার সঙ্গে সঙ্গে আম্মা জান্মা খাটি যায় তুমি গুবড়াকে আমার নবী আপনার নবী দয়া নেই বললেন অবদ দা তুমি টেনশন করো না আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও আমি ওসিয়ত করে যাব আমার মাতার পাগড়িটা তোমার কাফনের সঙ্গে দেয়া হবে ওই শুআম্মা জান্মা খাদিজা কান্তে কাতে আমার রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হুজুর আপনি আমার বিয়াদবী maaf করে ক্ষমা করে দেবেন ইয়া রাসূলুল্লাহ আমি খাদিজা দোয়া চাই আপনার কলে জন আমি যখন আমি খাদিজা জানো দুনিয়া থেকে যেতে পারি ওই শুআম্মা জান্মা খাদিজাতুল কুবরা কা আমাল রাসূল বললেন এ খাদিজা তুমি যখন আপনি মাতার পাগড়িটা চেয়েছো খুব ভালো কথা কিন্তু আজকে তুমি আগে যাবে গীত আমি আগে যাবো আমি বলতে পারবো না আল্লাহ আলম এল্লা আল্লাহ পাক সেটা বেশি জানে ভালো জানে সঙ্গে সঙ্গে আম্মা জান মা খাদি যত কোবরা কাঁদতে কাঁদতে বললেন আমি খাদি যা আমি আল্লাহ পাকের দরবার শরীরে দুটো হাত তুলে দোয়া যাই আমার হায়াত কেটে আল্লাহ পাক আপনার হায়াতকে যেন দারাজ করে দেয় আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন হ্যাঁ খাদিজা খবরদা তুমি টেনশন করো না চিন্তা করো না আবার আম্মাজান মা খাদিজা চোখ দিয়ে আমার ঝরঝর করে পানি চলে আসে আমার নবী আপনার নবী দয়ের ধরে প্রশ্ন করলেন খাদিজা আবার তোমার চোখ দিয়ে কেন পানি আসছে বলো আম্মাজাজান মা খাদিজা তুল কুমরা কাঁদতে কাঁদতে বললেন হ্যাঁ হাবি বল্লো হুজুর আপনি আমার জানাজার নামাজটা পড়াবেন আমার এটা মনে সব হুজুর জানাজাটা হলো মাইয়েদের জন্য দোয়া হুজুর দেওয়া ক্ষমা করবে আজকে আপনার জানা যায় যখন হয়ে যাবে আমার লাশটা নিয়ে গিয়ে কবরে শুইয়ে দেবে এমন সময় আপনার সাহাবারা গিয়ে মাটিটা দিয়ে চলে আসবে ইয়া আবি বললভ কবরের যখন সওয়াল জব হবে ওই সময় যদি আমি খাদি যা আমার যদি সওয়াল জবে যদি কোনো অসুবিধা হয় ওই জন্য ইয়ারোসরুল্লাহ আবি বললভ আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে থাকবে আমার নবী আপনার নবী দয়ের নবী বলেন খাদি খবরদার চিন্তা করো না টেনশন করো না আমি রসুল্লাহ আমাকে যদি আল্লাহ পাকায়া দেয় তোমার জানাজার নামাজটা আমি রসুল্লাহ পড়িয়ে দেব এবং তোমার জানাজার নামাজের পরে তুমি যেটা বলেছো বাম পাশে কবরের পাশে দাঁড়িয়ে থাকতে আমি দাঁড়িয়ে থাকবো খবরদার তুমি কোনো চিন্তা করো না টেনশন করো না আম্মা জানা খাদি যা দুনিয়া থেকে বিদায় গোসল দেওয়া হয়ে যায় জানাজা হয়ে যায় এমন সব আম্মা মধ্যে শুয়ে দেওয়া হয়েছে এমন সময় সাহাবার আগে মাটি দিয়ে দিয়েছেন কয়েকদিকে কেতাবে দেখা যায় এমন সময় কিছুক্ষণ পরে এমন সময় সাহাবারা যখন চলে গেছে আমার নবী আপনার নবী দয়া নবী হুসুর আকরম ও আলাইকু আসল্লাম এমন সময় আম্মা জান্মা খাদিজার করার পর এক একা দাঁড়িয়ে আছে কিছুক্ষণের মধ্যে আমার নবী আপনার নবী দয়া নবী তার সিনেটা দিয়ে আল্লাহ রসুলের সিনেটা দিয়ে আম্মা জান্মা খাদিজার কবরের চাপ দিয়েছে এমন সময় আপনা হালকা করে মাটিটা সরে যায় আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লাম মাটিটা সমান করে দিয়ে সাহাবাদের কাছে যখন গেছে শাহবা আমার সালাম দিয়ে বললেন আপনি আমার পিয়া দবি ক্ষমা করবেন আমাদের পিয়া দবী মাফ করবেন আজকে আম্মা খাদিজার দুনিয়া থেকে বিদায় নেয় নামাজ পড়ে মাটিটা দিয়ে আমরা চলে আসলাম হুজুর আপনি পরে আসলেন কিন্তু আমরা দেখতে পেলাম আজকে মা খাদিজার কবরে আজ হচ্ছিল কি বলো বলে বলে দিন আল্লাহ নবীকে জিজ্ঞাসা করে আমার নবী আপনার নবী দয়ার নেই বললে ফালা তাফাল ফালা তাফাল কখনো নয় কখনো নয় ওই কবরে মাটি আল্লাহ পাকে দরবারে ফরিয়াদ করে বলেছিল আমার আল্লাহ আমার পারবার দেখার আমার মধ্যে যাকে রাখা হবে দিন দুনিয়ার বাচ্চার স্ত্রীকে রাখা হবে আমি কবরে মাঠে বিয়া দুবি করতে পারবো না আয় আমার আল্লাহ একবার কাম্মাদান মা খাদিজার ডান হাতের সঙ্গে একবার আমি মোয়ানেগা করতে চাই একবার বাম হাতের সঙ্গে আমি একবার মোয়ান একা করতে যাই কবরে মাটি যখন দুদিক থেকে যখন সরে সরে কাছের দিকে আসছে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লা সাল্লাম এমন সময় তিনি দাঁড়ার বুকটা সিনাটা দিয়ে যখনই মাটিটা চাপ দেয় ডান দিকের রজার রজার মাটি বাম দিকে রজার মাটিটা এতটা দূরে চলে গেছে আল্লাহ নবী আর চামড়া আর চোখে দেখতে পায় না আর একটু জোরে বলা যায় না সোহার আল্লাহ হ্যাঁ আম্মাজান মা খাদিজ কুবরা কত বড় আম্মাজান তিনি ইসলাম মধ্যে সর্বপ্রথম ইমা মেয়েদের মধ্যে ইমানের তিনি আমার রসুল পাকসালামকে বলছে হুজোর আমার ভয় হচ্ছে কবরকে আজকে উত্তর চব্বিশ পরগনা বসিরহাট টানার ভাইরা যারা এখানে বসে আছেন বসিরহাট হন উত্তরবঙ্গ থেকে আপনার অনেক মানুষ এসছেন দক্ষিণবঙ্গ থেকে এসছেন জেলা থেকে জেলা থেকে এসছেন মাসাল্লাহ খুব ভালো কথা কিন্তু বাপ কবরে এত মানুষ যে আপনার এসে বসে আছেন আচ্ছা কবরে যখন তখন কি সারা জীবন লোকজন থাকবে আর এটা বলবেন এসেছেন। নিজের নিজের আমল আওয়াজ প্রেমিক রসুল প্রেমিক হয়ে এখান থেকে যান আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আর একবার চোখে যাবেন যাবেন নিজেরা তৈরি হয় আপনাকে ভাত মাখিয়ে দেওয়া হবে সবজি দেওয়া হবে গোস দেওয়া হবে মুরগি দেওয়া হবে খাসি দেওয়া হবে সব কিছু আমরা মোলামারা আপনাকে প্রত্যেকটা জিনিস হাতের মধ্যে তুলে দেবে পাত্রের মধ্যে দিয়ে দেবে মুখের কাছে এরকম এনে দেবে কিন্তু খেতে হবে আপনাকে নিজেকে যদি মুখে তুলেও দেয় তুলে দেওয়া হয় আপনাকে কিন্তু চিবাতে হবে আপনাকে আপনি করবেন আল্লাহ আপনাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না আল্লাহর নবীর দরবারে কথা বলতে গিয়ে আম্মা জান মা খাদি যা তুমি কুমরা রাতি তালানার দরবারে কথা বলতে গিয়ে আম্মা মা খাদি কে আপনি আমি চিনতে পারি নাই আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লা সাল্লাম আম্মা জান মা যাকে বড় ভালোবাসে আম্মা জান মা খাদি যা আমার নবী আপনার নবী দয়াত নবীকে বড় ভালোবাসে আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরম সাল্লাম একদিন তিনি আরাম করছেন ঘুমাচ্ছেন নিষ্পুষ্ণ দিনে আল্লাহ রে নবী ঘুমাচ্ছে আল্লাহ পাক পর্বার দেখার

আমার রসুল কই আমার নবী কই খুব চিন্তিত হয়ে গেছেন ডান দিক তাকাতে এমন আম্মাজান মা খাদিজা তুল কুবরা রাদিয়া আল্লাহু তাআলা আনহার রওজা পাকের কাছে গিয়ে দেখছেন আল্লাহর নবী দুটো হাত তুলে দিয়ে অঝর ঝরনে চুদ্দি ঝরঝর করে পানি ফেলছেন আরেকবার জোরে বলা যাবে না

আজকে আমার প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা সে আমার জন্য যে কষ্ট মেহনত করে যে খবর সে কথা বলে আমি শেষ করতে পারবো না এক খাদিজা এই আয়শা খাদিজার সেই দিনের কথাগুলো মনে পড়ে যায় আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছে নবী তুমি আজকে তোমার আপনজনের গর্স্থানে গিয়ে তুমি একটু দোয়া যাও এমন আপনজন বলতে আমি খাদিজা রজরাকে গিয়ে আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে সঙ্গে সঙ্গে আমার নবী আপনার নবী দয়ের নবী যখন বলেছেন আম্মা জান মাইশার দি পানি বার হয় কানতে কানতে আম্মা জন্ম আইসে বলে হুজুর আপনি তো আমাকে আইসা তুল হুমরা বলে ডাকিত আমাকে লাল টুকটুকে আইসা বলে ডাকিত আমার নবী আপনার নবী দয়াত নবী ইসলাম বললে আইসা শুনে রেখে দাও কারে এরার মধ্যে আমি রসুল্লাহ যখন থাকতাম এমন সময় আমার জন্য রান্না করে খাদি যখন নিয়ে যায় একদিন আম্মা যা আমার খাদি যাতুল কোবরা আমার কাছে গিয়ে এমন সময় টুকরে ঢুকরে কে উঠেছে আমি খাতি জাকে বললাম খাদি খাদিজা তুমি কোরো কষ্ট করে রান্না করে আজকে উঠে এসেছো বলে তুমি আজকে কয় কাজছো নাকি বলো তোমার মনে কষ্ট দুঃখ ব্যথা পেয়েছে কি তুমি আমাকে একটু বলে দাও আম্মা জান মা খাদিজাতুল কুবরা ওই সময় বলেছিলেন ইয়া রাসূল লাগিন ইয়া হাবিবাল্লাহ হুজুর আপনি আমার বিয়াদবী maaf কোন ক্ষমা করবে অন্য কোন কারণ নাই হুজুর আপনি আমার বিয়াদবী ক্ষমা করো আপনার সুন্দর চেহারা দেখে আমার অন্তরটা পুরো হয়ে গিয়ে দিয়ে পানি বার হয়ে যায় আম্মা জানমা খাদি যা তুমি কবরা আমার রসুল পাকসালামকে খাইয়ে দেয় আমার নবী আপনার নবী দয়ার নেই বললেন খাদি যা তুমি আমাকে এতটাই ভালোবাসো তুমি এত কষ্ট করে সময় খাইয়ে দাও আমি রসুল্লাহ তোমাকেও একটু খাইয়ে দি আর একটু জোরে বলা যাবে না এই যতগুলো মানুষ এখানে বসে আছেন স্ত্রীকে একটু মিষ্টি খাইয়ে দেবেন আর স্ত্রী যদি আপনাকে মিষ্টি খাইয়ে দেয় আর আপনারা দুজনেই যদি আপনার কি বলে মুচকে হাসেন আল্লাহ পাক আপনারা আমার নাচাতের একটা বানিয়ে দেবেন যাবে না আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যায় না নিজেরা খবরদার আল্লাহর ভয় আল্লাহর ডর আম্মাজান বড় আম্মাজান যান আল্লাহর ভয় রেখেছিলেন আম্মা যান আমার আল্লাহর ভয় রেখেছিলেন আমরাও আজকে সেই ভয়ের মানুষ ভয় করি আল্লাহর কোরআনকে মাথায় রাখি তো নাকি কই একটু আওয়াজ জোরে বলেন এই কোরআনকে মাথায় রাখেন না হ্যাঁ এই রসুল পাক সাল্লাহ্ সাল্লাম হাদিসকে আপনি আমি কি ছুঁড়ে ফেলে দিই নাকি নওজ আমার রসুল পাকের জুবানের কথাগুলোকে আমরা মাথায় রাখি শুনে রেখে দে যদি আজকে খাদি জাতুল কোবরা মাদ্রাসায় আসার পরে যদি আম্মাজানদের সুন্নাত আমার রসুল পাকের সুন্নাত এবং আল্লাহর কোরআনকে যদি সত্যিকারে অরিজিনাল ভালোবাসতে পারি এবং যারা এখানে বসে আছেন আপনাদের প্রত্যেককে বলবো যদি কোরআন শরীফ যদি পড়তে না পারেন কোরআনকে আলিবা তাসা জিম হা খা বলে পড়তে শুরু করে দিন বলে হুজুর কি হবে বলে আমরা তো ছোটবেলায় আমাদের তো বাপ খুব কষ্টের মানুষ করেছি হুজুর কোরআন পড়তে না এরম আছে না বাপ এই জোরে বলো আছে না এরকম এই আছে না যারা এখানে কোরআন পড়তে জানেন না বসে আছেন আগামী কাল থেকে আপনার উস্তাদের কাছে বসে হোক আপনার নিজের আপনজনের কাছে বসে আলিব্বা তাসা জিমহা খা বলে পড়তে শুরু করে দেন শুরু করুন লজ্জা নয় আপনি বলুন আল্লাহ আমি কোরআন পড়তে জানি না আমি কোরআনের শিক্ষা নিচ্ছি একজন ব্যক্তি এরকম কোরআন পড়তে পড়তে এমন সময় আলিব্বা তাসা জিম হা খা এই কটা অক্ষর ছাড়া আর কোনো কিছু তার মনেই নেই মাথাতে আসছে না লোকটি মারা গেছে কবরে শুয়ে দেওয়ার বলে বলছে মানকে নাকি সে বলছে মানে রপ্প কা বলে আলিব্বা তাসা জিম হা খা মা দিন কা বলে আলিব্বা তাসা জিম হা খা বলে কোথায় কাটা কি রে দেবো আমার আল্লাহ তোর বলছে আল্লাহ আপনি যার কাছে পাঠিয়েছিলেন খালি বলছে আলিফ বা তাসা জিম আমার আল্লাহ বলছে এই শোনো ওই বান্দাটি কোরআন পড়া ভালো এই চিন্তা ভাবনা করে এই কটা অক্ষর ছাড়া ও আর ব্রেনে আনতে পারেনি যাও ওই কটা অক্ষর সে বারবার পড়ার জন্য শিক্ষা নিয়ত করার জন্য আমি আল্লাহকে জান্নাতি বলে কবুল করে নিয়েছি আরেকটা আওয়াজ দিয়ে যদি বলা যাবে না সুবহানাল্লাহ আজকে আপনার মেয়েগুলো হাদিসের আপনার কি বলে বুখারি শরীফ আপনার খতম করছে খতম করছে আর আপনি অনেকে আছেন আপনি কোরআন পড়া জানেন না বাপ আপনার মেয়ে যদি শিক্ষা অর্জন করে আপনাকেও শিক্ষা অর্জন করতে হবে আপনি কোরআন পড়বেন কোরআনের ওসিলাই আল্লাহ পাক আপনাকে জান্নাতী বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না আর শুনে রেখে আমার মতো একটা পুরুষ মানুষ যদি শিক্ষা অর্জন করে একজন শিক্ষা অর্জন করলো আর একজন মহিলা সে যদি শিক্ষা অর্জন করে সে আরো দশ জনকে শিক্ষা দিল কেন একটা মা তার প্রথম সন্তানের শিক্ষক হলো শিক্ষিকা হলো মা হয়তো নাকি আরে জোরে বলবে শিক্ষা কে আপনজন কে হয় প্রথম যে শিক্ষা দেয় সে কে হয় মা হয়তো একজন মা তার পাঁচটা হোক ছটা হোক তিনটে হোক বাচ্চা যারা আছে তারা এমন সময় অন্তর থেকে আপনাকে কি বলে তারা পড়াচ্ছে ওই মাকে কে পাক জান্নাতি করবেন আর আপনি আমি যদি সেই রাস্তা যদি ধরে চলতে পারি পাক আপনাদের আমাকে আমাদের প্রত্যেককেই আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে আরেকটা জোরে বলা যাবে না আর শুনে রেখে দিন আপনাদের এই পাশে আরাম করছেন আল্লা হজুর রহমতুল্লাহ তাই তো নাকি এই জোরে বলো এই আল্লামা রুহুল আমি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই যে আপনার আমার কারো ক্ষতি করে গেছেন জোরে বলবেন একজনের জুবান না বন্ধ তাকে উচ্চ আওয়াজে বলুন আপনাকে বসে যাতে আল্লামা হুজুর আপনার আমার কারো ক্ষতি করে গেছে উপকার করে গেছেন আরে জোরে বলবেন যদি উপকার যদি করে যাই আল্লামা হুজুর তুল্লা আলাইহে তিনি হাদিসের হাফেজ ছিলেন আমি উত্তর চব্বিশ পরগনা বসিরহাট সাবডিভিশনের ডিভিশনের ভাইদের যারা বসে আছেন আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার ছেলে যতই আপনার কি বলে জ্ঞান শিক্ষায় শিক্ষিত হোক আপনার সন্তান যেন তিরিশটা হাদিস যেন তার মুখস্থ থাকে এবং তিরিশটা আপনার কোরআনের আয়াত সে যেন মুখস্থ রাখতে পারে যদি রাখতে পারেন কাল কয়ামতের দিনে হাসরের মহামাটে আল্লাহ পাক ডেকার বেনিয়াজ বলে যাও বসিরহাট সাবডিভিশনের মানুষ আল্লামা হিন্দকে ভালোবাসতেন তিনি হাদিসের হাফে ছিলেন তারা তার সহবতে থেকে তারা আজকে তিরিশটা হাদিসের মুখস্থ করে এসেছে আল্লাহ কোরআনকে সে মুখস্থ করে এসেছে কিছু কিছু আয়াতকে আপনার কোরআন তেলাওয়াত করে এসেছে যাও ওদের ঘরে আমি আল্লাহ জান্নাতি বলে কবুল করে নেব আর একটু আওয়াজ দিয়ে জোরে বলা যাবে না খবরদার আপনারা সেইভাবে চলাফেরা করুন সেই ভাতৃত্ব রাখুন সেই মহাব্বাত ঠিক রাখুন কেন দুনিয়া থেকে চলে কিন্তু আমাকে আপনাকে আমাকে যেতে হবে আর মনে মনে ভাববেন না যে দুনিয়া থেকে আপনার সারা জীবন থেকে যাব না কিন্তু দুনিয়া থেকে চলে যাওয়ার পরে আল্লাহ পাক পরওয়ার দেখার বেনিয়াস আপনাকে আমাকে যেন না জাতের ওসিল এবং জান্নাতি বলে যেন আল্লাহ যেন কবুল করেন আরেকবার জোরে বলা যাবে না সুভাষ আর একটু আনন্দের সঙ্গে জোরে বলা যাবে না যাই হোক অনেক কথাবার্তা বললাম বাপ আমি আর সংক্ষিপ্ত করছি কেন এখানে আলিম ওলামা এবং কোরআনে হুফাজরা আছেন তারা কোরআন তলবাদ করবে আলেম ওলামারা আছেন বিশেষ করে মুফতি সাহেব হুজুর আছেন আমার আব্দুল মতিন সাহেব হুজুর আসবেন পরস্পর বক্তারা আসবেন অদ্দেশ করবেন আপনারা প্রত্যেকে শ্রবণ করবেন আল্লাহ পাক যেন আপনাকে আমাকে যেন সে শ্রবণ করে হেদায়তের বাণী শুনে যেন আল্লাহ পাক কাল কেয়ামত দিয়ে এবং আগামী বছরে এই জায়গায় বসে যখন থাকবেন আমি চাইব যতগুলো মানুষ বসে থাকবো আল্লাহ যেন আপনাকে আমাকে প্রত্যেক কে আল্লাহর কোরআন যেন পড়তে যেন শুরু করে দিয়েছি এটা যেন আমার আওয়াজ পাই যদি আওয়াজ পাই তাহলে খাদি জাতুল মাদ্রাসায় এসে আজকে আপনার আমার সার্থক হবে এবং আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতি বলে কবুল করে নেবেন আরেকবার জোরে বলা যাবে না সুহার খবরদার আমার কথায় কে কষ্ট পেলেন কথা পেয়েছেন খবরদার এবং মাদ্রাসার দিকে আপনার খেয়াল রাখবেন মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন আপনি বলবো কি খেয়াল মহিলাদের মাদ্রাসা বারোশো মেয়ে থাকে তাদের খরচা আছে আপনারা দান করেছেন আলহামদুলিল্লাহ কিন্তু এই যে রাত্রে বসেছেন পরবর্তী বক্তা যারা আসবেন যখন চাইবেন খুলে মন খুলে আপনারা দেবেন আল্লাপ আপনাকে আমাকে জান্নাতের বানিয়ে দেয় এবং মাদ্রাসাকে আল্লাহ রসুলের ঘরে দেবেন আল্লাহ আমাদের ঘরে কবুল করেন জোরে বলা যাবেন সকলে বসবেন আমি আপনার কাছে বিদায় নেব আমার বলার মধ্যে যদি আপনাকে কষ্ট ব্যথা পেয়ে থাকেন আমাকে আল্লাহর সাথে মাফ করবেন আল্লাহ পাক যেন একবার ক্যামত পর্যন্ত জারি রাখেন সবাই জোরে করুন আলহামদুলিল্লাহ একটা আওয়াজে দিয়ে জোরে বলেন আলহামদুলিল্লাহ এবং আল্লাহ পাকের কাছে আমি দোয়া চাইবো আল্লাহ পাক আপনার আমার আমাদের প্রত্যেকের আল্লাহ পাক হায়াতকে দারাজ করুক সুস্থতার সঙ্গে আল্লাহ পাক সামনের বছরে আবার আসার মতো যেন আল্লাহ তৌফিকটুকু দান করেন সবাই জোরে বলুন আল্লাহু আমিন এক বছরের জন্য আল্লাহ পাক কারোর মত দেবেন না যারা অসুস্থ আল্লাহ সকলকে আল্লাহ তুমি সুস্থ করো সবাই জোরে বলুন আল্লাহু আমিন এবং মাদ্রাসার ছাত্র ছাত্রী যারা আছেন আল্লাহ তাদের সকল কাল হেফাজত করুক তাদের হে তাদের আপনার লেখাপড়ায় আল্লাহাক তারাক্কি দান করুক সবাই জোরে বলুন আল্লাহ হামিদ আল্লাহ পাক যেন আমাদের সকলের হায়াতকে দারাজ করে আগামী বছর আবার সকলকে মুখে যেন আসা তৌফিকটুকু দান করেন সবাই জোরে বলুন আলহামদুলিল্লাহ এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম